নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আটটা কুড়ি বাজে, মেয়েকে তৈরি করে দিয়েছি। এখন চলছে লাস্ট মিনিটের টাচ আপ। এটা তার সম্পূর্ণ নিজস্ব, কিছুতেই তাকে রেডি করতে দেবে না। বিশেষ করে ক্রিম মাখার ব্যাপারটা সে নিজে করতেই ভালোবাসে। দেখুন কেমন করে হয়ে গেছে। চলো তাড়া দিচ্ছি ওকে যে বাস চলে আসবে, তাড়াতাড়ি করো, কিন্তু ব্যাস লাস্ট মিনিটের টাচ আপটা ওর এক একান্ত নিজের। আয়নাতে দেখে সবাইকে দেখিয়ে ও তৈরি। মেয়ের এই ছোটো মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে বেশ লাগে আমার, স্মৃতির খাতায় থাকবে এইসব ছোট ছোট মুহূর্তগুলো। বাবাও অফিস বেরোবে লাস্ট মিনিটে, তাই বাবাকে গুড বাই বলা হচ্ছে। বাবা তুমি ভালো করে অফিসে যাবে।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, পাপা খাম্বা।
বাবা মেয়েরই খুনসুটি আর এই আদর দেখুন, ওরে বাবারে কত আদর। মেয়েকে নিয়ে এবারে বেরিয়ে পড়লাম। এদের বাস প্রতিদিন লাস্টে আসে, এরাই হচ্ছে লাস্ট স্টপেজ। ব্যাস একটু রেডি করে মেয়েকে বার করি যতক্ষণ না বাস আসছে, নালে ওখানে এত মশা, মশা কামড় খেতে হয়, দাঁড়িয়ে থাকলেই হলো ব্যাস। হাসি হাসি মুখ নিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। ওদের ম্যাডাম স্কুল থেকে ভিডিও পাঠিয়েছে, প্রতি বুধবার ওদের ডান্সের ক্লাস হয়। হিমাচলে আমরা যেখানে আছি সেখানে এক্সট্রা কোনো একাডেমি নেই বাচ্চাদের, এক্সট্রা অ্যাক্টিভিটিস বলুন, dance বলুন, কিন্তু স্কুলে বুধবার শুক্রবার দিন এই যে এদের করানো হয় এক্সট্রা এক্সট্রা ক্লাসেস, এদের বেশ ভালো লাগে। মেয়ে এমনিতেই নাচ করতে খুব ভালোবাসে, তার সঙ্গে ডান্সের টিচার, টিচার্সরা সব বাচ্চাগুলো মিলে যখন এসব ভিডিও করে আর ম্যাডামরা পাঠান, বিশ্বাস করুন এত ভালো লাগে দেখতে, মনে হচ্ছে প্রত্যেকটা বাচ্চাই যেন নেচে খেলে একদম খুশিতে আটখানা হয়ে আছে। মেয়ে এসে তো আমায় প্রতিবার দেখাবে, মা আজ আমি এই শিখেছি, আজ এই স্টেপটা শিখলাম, আজ এই গানে নাচ করলাম। ওর কথাগুলো শুনতেও যেমন ভালো লাগে, আর এই ভিডিওগুলো দেখি তখন মনটা আরও জুড়ে যায়। ভিডিওটি বেশি বড় করব না, আজ এই পর্যন্তই রইল। ঠিক আছে, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, একটা শেয়ার করে দেবেন, খুব ভালো লাগবে। ধীরে ধীরে আরও নতুন ভিডিও বানার উৎসাহ পাবো আমি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Very good, सबको चॉकलेट।
मिलेगी।
আজ এই পর্যন্ত, দেখা হবে পরের একটি ভিডিওতে।